কথা কন ঠিক কিনা? ফজলুল করিম সরমুনার পীর সাহেব, ওই সরমুনার সরের উপরে এমন একটা মানুষ, এই হাবশিদের মতো থুতু দুই চারটে দাড়ি, কালো একটা মানুষ, ঠোঁট দুটো মোটা, স্বাস্থ্য ভিড়ে ভিড়ে মোটা, আর পোশাকের কোনো ডক নাই। এই মানুষটার মধ্যে কোরআন ঢুকে আল্লাহ তাআলা তাকে কত দামি বানাইছে, বাংলার লক্ষ লক্ষ মানুষ তার জন্য পাগল। ঠিক কি ঠিক না? আর কোন সার্টিফিকেট নাই এইরকম ভালোবাসা তৈরি করার জন্য, কোন সার্টিফিকেটে কাম হবে না। ঠিক কি না? আমাকে আপনাকে আল্লাহ তাআলা এই গ্রামে কোরআনের প্রতিষ্ঠান করার তৌফিক দিয়েছেন, সেই জন্য গ্রামের এই অংশটাও দামি হয়েছে। আমার ভাই, আমার বন্ধু হযরতুল আল্লাম হযরত মাওলানা লিয়াকত আলী সাহেবের ওই পাশে মাদ্রাসা আছে, ওই পাশে নাকি? এই পাশে, দক্ষিণ পাশে না? দক্ষিণ পাশে নাকি? দক্ষিণ পূর্ব পাশে না কোন পাশে? ওটা দক্ষিণ পাশ। ওটাও আমাদের সকলের মাদ্রাসা। কথা কন, কোনটা আলাদা যুদ্ধ নাকি? এইটা হইছে বলে ওইটা ধ্বংস হয়ে যাক কেউ চান? আর ওইটার সাথে যারা বেশি আছেন তারা কি চান যে এটা ধ্বংস হয়ে যাক? তাহলে আপনি এটা কোরআনের প্রতিষ্ঠানে ধ্বংস কামনা করতেছেন, আপনার ধ্বংস অনিবার্য। আপনি এটারও চাইবেন ওটারও চাইবেন। আরে ভাই, একই গ্রামে দুই চারটে তিনটে আরো তিনটা আসমানি কিতাব লেখা ছিল, তৌরাত জাবুর ইনজিল সহ 103খানা কিতাব আমার পাশে আরো ছিল এই কোরআন বাদে। সবগুলো কিতাবকে তুমি একে একে জমিনে পাঠিয়ে দিয়েছো। আমার কানে খবর আসছে তোমার বান্দারা এই আসমানি কিতাবের সাথে সদ্ব্যবহার করে নাই, তাহরিফ তাবাদ্দুল তাগাইয়ুর পরিবর্তন পরিবর্তন করে তার হুকুমও তারা মানে নাই, তার শরীয়ত তারা মানে নাই, সংবিধান তারা মানে নাই, ওই কিতাবের সাথে বেয়াদবি করেছে আল্লাহ। অবশেষে যাইতে যাইতে আমি একাই ছিলাম, আমারে দুনিয়ায় পাঠাইয়া দিবা, ও আল্লাহ তোমার বান্দারা আমার সাথে অসম্মানী করবে, রব্বুল আলামিন তোমার বান্দারা আমাকে মর্যাদা দিবে না, আমারে পড়বে না, সম্মান শ্রদ্ধা করবে না, আমার সাথে অপমানজনক আচরণ করবে, তুমি আমারে দয়া করে পাঠাইও না। আল্লাহ পাক বলেন, ও কোরআন তুই যা, ইন্না নাহনু নাযালনা যিকরা, তুই তো যাইতে চাইতেছিস না, আমি তোরে দুনিয়ায় পাঠাই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আগের কিতাব পরিবর্তন করছে করছে, কিন্তু কোরআন তোকে কেউ পরিবর্তন করতে পারবে না। তোর হেফাজত আর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহর হাতে। ঈসা আলাইহিস সালামের ইনজিল 570 বছরের ভিতরেই পরিবর্তন হয়ে গেছে, অরিজিনাল ইনজিল নাই। মুসা আলাইহিস সালামের তাওরাত 1000 বছরের ভিতরে পরিবর্তন পরিবর্তন হয়, নষ্ট নষ্ট করে ফেলাইছে নাসারারা, ইহুদিরা। আর নাসারারা খ্রিস্টানরা ইনজিল কিতাবকে পরিবর্তন করে ফেলাইছে। আজ থেকে 1500 বছর আগে কোরআনে কারীম দুনিয়ায় আসছে। ও দোস্ত, এই কোরআনের কি একটা হরফ পরিবর্তন হইছে? একটু কথা কন না, নুক্তা, জের জবর পেশ, দাড়ি কমা সেমিকোলনি, প্রশ্নবোধক চিহ্ন, কোনো কিছু পরিবর্তন হয় নাই। কেন হয় নাই? সারা দুনিয়ার সবাই এখন আন্দোলন দোস্ত, ইনজিলকে ধ্বংস করা নাই, তৌরাতকে ধ্বংস করা নাই, জবুরকে ধ্বংস করা নাই, ইহুদিদের পিছনে কেউ লাগে নাই, নাসারাদের পিছনে কেউ লাগে নাই, হিন্দুদেরকে ধ্বংস করার পিছনে কেউ লাগে নাই। ওই চায়না আর রাশিয়ার ধ্বংস করার পিছনে কেউ না, যত গোষ্ঠীর নাম বললাম সমস্ত গোষ্ঠী ঐক্য হইয়া একই মাত্র আন্দোলন, কোরআন নিধন আন্দোলন, ইসলাম নিধন আন্দোলন, মুসলিম নিধন আন্দোলন। কথা বলেন ঠিক কি ঠিক না? যাদের এত জ্ঞান দিয়েছে, যারা কম্পিউটার মোবাইল বানায়, যারা চাঁদে যায় মঙ্গল গ্রহে যায়, তারা তাদের জ্ঞানের অভাব নাই। কোরআনের ভিতরে হস্তক্ষেপ করে পরিবর্তন করার চেষ্টাও যে তারা করে নাই তা না, কিন্তু কোনোদিনও পারে নাই আর কিয়ামত পর্যন্ত পারবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও কোরআন তুই যা, তোরে হেফাজত করব। কোরআনটা ঠিক আছে আল্লাহ যাব, তাহলে আমার দ্বারা ফায়দা কি হবে? আল্লাহ পাক বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন এদিকে এদিক হুদাল লিন নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। হে কোরআন তুই যা, তাড়াতাড়ি যা, দেরি হয়ে গেলে আরো নষ্ট হয়ে যাবে। আমার বান্দারা দুনিয়ায় হিদায়াতের অভাবে কাবা ঘরের মধ্যে 360টি মূর্তি রেখে পূজা করতেছে, তারা 33 কোটি দেবদেবীর পূজা করতেছে, আল্লাহকে খুঁজে পাচ্ছে না। তারা মায়ের সাথে জেনা করতেছে, জীবিত কন্যা সন্তানকে তারা দাফন করে দিচ্ছে মাটির ভিতরে। এত বর্বর, এত নোংরা, এত নিচে নেমে গেছে। তাদেরকে পথ দেখানোর জন্য হুদাল লিন্নাস, গোটা মানব জাতির পথ প্রদর্শনের জন্য তুমি যাও। আমার বান্দাদেরকে, আমার আল্লাহ ভোলা বান্দাদেরকে আল্লাহ ওয়ালা বানানোর জন্য তোমারে পাঠাই। কুরআন রাজি হয়ে গেলে, জি আল্লাহ, আমার দ্বারা যদি তোমার বান্দাদের উপকার হয় তাহলে আমি যাব। তাহলে শর্ত হলো আল্লাহ আমাকে রাখবা কোথায় বলো, দেখি থাকবো কোন জায়গা? খেয়াল করতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কয় রাখো। ছুটানোর আগে তিন জায়গা আগে প্রস্তাব দেয়, কিনা রাজি হয়। সর্বপ্রথম আল্লাহ সাত আসমানকে বললেন, না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত। সাত আসমানকে বললাম, আসমান তোরা আমার কোরআনটারে কিছুদিনের জন্য বহন করে, এতদিন লৌহে মাহফুজে ছিল, আর এক জায়গায় নিয়ে যাব, সেই জায়গায় সহি ঠিক হওয়ার আগ পর্যন্ত কিছুদিন তুই একটু পিঠের উপরে বহন কর। আসমানে কয় আল্লাহ বানাইছো বড় শক্ত করে, একটু আগে মাওলানা নাসির যা বলেছে, এত বড় শক্ত করে আসমান তুমি বানাইছো, তাই বলে কি আল্লাহ তোমার কোরআন বহন করার ক্ষমতা আমার আছে? আমার উপরে কোরআন রাখলে আমি কোরআনের বারে হুড়মুড় করে ভাঙ্গে চুরে জমিনে পড়ে যাব। আল্লাহ দয়া করে আমার পিঠের উপরে কোরআন রাইখো না, জমিনের বড় শক্তি আছে, পাহাড় পর্বত গাছপালা বৃক্ষাদি তরুলতা ইন্ডাস্ট্রিজ কলকারখানা লক্ষ লক্ষ কোটি কোটি টনকে টন বহন করে জমিনে, ওই জমিনের উপরে রাখতে বড় জমিনের ক্ষমতা আছে। আল্লাহ পাক বলেন, এরপরে জমিনকে প্রস্তাব দিলাম, জমিন কিছুদিন আমার কোরআন খানটা একটু বহন কর, এরপরে আমি সরাই নিয়ে যাব। কোরআনে কয় আল্লাহ আমি সব কিছু বহন করতে পারি, কিন্তু জমিনে বলে আল্লাহ আমি সব কিছু বহন করতে পারি, কিন্তু কোরআন বহন করার ক্ষমতা আমার নাই। আমার উপরে কোরআন রাখলে মাটির নিচে ডেবে চলে যাব, পানির নিচে ডেবে চলে যাব। ওই যে পাহাড় পর্বত দেখো, জাপান থেকে নিয়ে পর্বতমালা আমেরিকা পর্যন্ত বিশাল পাহাড়, তুমি বলেছো ওয়ালজিবালা আওতাদা, পাহাড়কে বানাইছো জমিনের প্যারাগের মতো। জমিন আমি নড়ে চড়ে যেতে পারি, পাহাড় তুমি পাহাড় দিয়ে প্যারাক করে রেখেছো, এই পাহাড়ের অনেক ক্ষমতা আল্লাহ তুমি পাহাড়ের উপরে রাখো। পাহাড়ের উপরে যখন প্রস্তাব দিয়েছে, পাহাড় আশফাক না, থরথর করে কাঁপা শুরু করছে। আল্লাহ কয়, ও পাহাড় তুই যদি কাঁপিস তাহলে জমিনে তো ফেলে দিলে নষ্ট হয়ে যাবে, তুই কাঁপিস কেন? কয় আল্লাহ জমিনকে ধরে রাখতে পারি, বানাইছে বড় শক্ত করে, কিন্তু কোরআন বহন করার ক্ষমতা আমার নাই। আসমানে রাজি হয় নাই, জমিনে রাজি হয় নাই, পাহাড় পর্বতে ভয় পায়। ইতিমধ্যে আপনাদের সব নতুন মাদ্রাসার ছাত্ররা এরা কয় আল্লাহ তোমার কোরআন এত দামি। মাওলানা নাসির সাহেব বলল যার সুয়াই জাবালে হেরা, গারে হেরা এত দামি হয়েছে, জাবালে নূর দামি হয়ে গেছে। এই কোরআনের সোয়া যার সাথে লাগে সেই দামি হয়ে যায়। টেবিলের উপরে কোরআনের সোয়া লাগলে তারে পা লাগানো যায় না। 20 টাকা দামের রেহাল কাঠের উপরে কোরআন তুইলে সেই 20 টাকা দামের রেহাল কাঠ চুমো খাওয়ার যোগ্য হইয়া যায়। কথা কোন ঠিক কি ঠিক না? বাড়ির সিরানেকরা যে কোরআন শরীফের জামা দেয় পাবলিকে, এই সিরানেকরা কোরআন শরীফের সাথে সোয়া লাগার কারণে কত দামি হয়ে যায়। 12,000 টাকা দামের শাল রে পায়ের নিচে নিয়ে পাড়ায়, কিন্তু কোরআন শরীফের গায়ে একটু পুরন লুঙ্গির টেনা যে একটু পেঁচানো আছে, ওই যে হাতেতে পড়ে গেলে উঠে চুমো খায়। কথা কান খাই কি খায় না? তোমার কোরআনের এত দাম, ও আল্লাহ যেই কোরআনের সাথে যারই সোয়া লাগে সেই চুমো খাওয়ার যোগ্য হয়ে যায়। এই কোরআন তুমি এত জায়গা ফেরি করতেছো, কেউ নিচ্ছে না, আমাদের কাছে দাও, আমরা পড়বো। ছোট্ট মক্তবের বাচ্চারা কয় বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। একে একে পড়া শুরু করে দিয়েছে। মানুষে কোরআন গ্রহণ করলো। আল্লাহ কয় ওয়া হামালাহাল ইনসান, কেউ নিতে চাইলে অবশেষে গ্রহণ করেছে মানব জাতি। ইন্নাহু কানা যালুমান জাহুলা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুম। খেয়াল করতেছেন নাকি জানি না, কেউ রাজি হয় নাই। অবশেষে নেছে কারা? কোরআন শরীফ গ্রহণ করছে কারা? জিন, বাঘ, হাতি, হরিণ, উট, কারা? আমরা। বলেন আমরা। আপনারা গ্রহণ করেন নাই কোরআন শরীফ? কোরআন শরীফ আমরা গ্রহণ করছি, তাতে আল্লাহ বেজার না খুশি? আল্লাহ বেজার হওয়ার কথা না খুশি হওয়ার কথা? আল্লাহ খুশি হয়ে কবে thank you, ধন্যবাদ, welcome, এই কবে না? আল্লাহ ইন্নাহু কানা যালুমান জাহুলা, এই মানুষ জালেম আর জাহেল, তোকে কোনো বোধ আছে? এত বড় কোরআন আসমানে রাজি হলো না, পাহাড়ে রাজি হলো না, জমিন, তুই আর নিলি কোন সাহসে? তুই জালেম আর জাহেল। জালেম মানে সীমা লঙ্ঘনকারী, জাহেল মানে মূর্খ। এই কথা দুটো আল্লাহর ভাষায় শক্ত ভাষা না? তা আল্লাহ এই জায়গা thank you welcome না দিয়ে জালেম জাহেল কেন কইলেন? এই জালেম জাহেল মানে অরিজিনাল জালেম জাহেল না, এটা হলো আদর আর স্নেহ। এদিকে খেয়াল রাখবেন, আপনার ছেলেটা আইএতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, মেধা তালিকায় বাংলাদেশে নাম্বার 1। আপনার ছেলেটা ম্যাট্রিকে পুরো ফরিদপুর জেলার ভিতরে 1 নম্বর হয়েছে। রেজাল্ট নিয়ে বাড়ি আসলে আপনি কি করেন? ওরে আমার পাগল, এদিকে আয়। না? এ পাগল কারে কয়? যে বাজার দিয়ে ন্যাংটা ঘুরে বেড়ায়, উঠে পাগল না, দৈত্য মৈশ। তো ওই পাগল আর এই পাগল কি এক হবে?
এ পাগল মানে সে পাগল না, ঠিক না? অনেক সময় আমরা খুশির ঠেলায় একটু শক্ত করে ফেলাই দিই, হারামজাদা কই না? হারামজাদা, হারামজাদা মানে কি? যার সন্তান মানে জারুর বাচ্চা। যার সন্তান করলে ভালো হয় না, ভালো যুগ মতো বোঝা যায় না। হারামজাদা মানে জারুর বাচ্চা, বাংলা কয় না এরকম? নিজের ছেলে এত বড় বল মাছ একটা জাল খেয়ে ধরে নিয়েছে নদীতে, আব্বা হারামজাদা কোথায় পাইছিস? কি কইছে কান্দি? এ জারুর বাচ্চা এত বড় মাছ কোয়ানে পালি? এই জারুর বাচ্চা মানে সেই জারুর বাচ্চা না, এটা হলো খুশির ঠেলায় এরকম কয়ে ফেলাই যায়, শক্ত একটা কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই কোরআন এত দামি, আসমান জমিন পাহাড় পর্বত কেউ নিল না, তোরা নিয়ে ফেলেছিস। আরে আমার জালেম জাহেল পাগল, যদি বুঝতি যে কোরআনের এত ওজন তাহলে নিতি না। আচ্ছা নিছিস যখন, তোর ভিতরে আমি থাকার ব্যবস্থা করে দিচ্ছি, কোরআন রাখার ব্যবস্থা করে দিচ্ছি। বুজুর্গানে দিন বলেন, কুলুবুল মুমিনে আরশুল্লাহ, কুলুবুল মুমিনে আরশুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর আরশের পাশে লৌহে মাহফুজের মধ্যে কোরআন ছিল, সেই কোরআন মানুষের সিনার মধ্যে এসে দাঁড়াইছে। আল্লাহ মুমিনের সিনাকে লৌহে মাহফুজের সমপরিমাণ মর্যাদা দিয়েছে। রাখার ব্যবস্থা করে দিলাম, রাখার ব্যবস্থা। আর সিনার মধ্যে ছাড়া থাকারও জায়গা নাই। এদিক তাকান, খেয়াল করেন, এক বোতলে ঘি আছে, 1 কেজি ঘি। এখন অনেকদিন বোতলের বয়স পূরণ হয়ে গেছে বিধায় নতুন ভালো একটা বোতল কিনে এনে নিয়ত করছেন যে এই পুরন বোতলে আর ঘি লাগবো না। এখন এই আগের বোতলে যে ঘি রয়েছে, বোতলটা খুশটি মুষ্টি হয়ে গেছে, ধরে নেন কথার কথা, উদাহরণ হিসেবে বলতেছি। এখন এই ঘিরে পাল্টাইয়া আর একটা বোতলে রাখবেন, সেই বোতলটা আলকাতরার বোতল হলে ভালো হয় না? কথা কয় না। চিটে গুড়ির বোতল, কেরাসিনের বোতল, কমপক্ষে আর একটা ঘির বোতল হতে হবে, আর একটা ঘির বোতল হতে হবে, না হলে কমপক্ষে নতুন একটা খালি বোতল হতে হবে, ঠিক কি না? এই কোরআন ছিল লৌহে মাহফুজের বোতলে, সেই জায়গা থেকে সেই কোরআনটা ট্রান্সফার করে স্থানান্তরিত করে রাখবে যেই বোতলে, সেই বোতলটাও লৌহে মাহফুজ পরিমাণ সমপরিমাণ মর্যাদা হতে হবে। লইলেও জায়গা রাখা সম্ভব না। মাটি তেলের বোতলের ভিতরে ঘি রাখলে তা কয়দিন পর মাটি তেল হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা সিনার মধ্যে কোরআন দিয়ে মানব জাতিকে দামি বানাইছে। কন্যা সুবহানাল্লাহ। একটু অন্তর থেকে স্বীকার করেন তো, কোরআনওয়ালা দামি না বেকোরআনওয়ালা দামি? সত্যি কথা কইছেন আপনি, কন্যা কর তাতে কিছু আসে যায় না। বিশ্বনবী যার সার্টিফিকেটে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জান্নাতি হবে, সেই বিশ্বনবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো, বলেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো। আর বোঝেন এই কথা কি কইছে কোন তো? খয়ের হুজুরের কাছে শুনে দেখেন, উলামায়ে কেরামের শুনে দেখেন, খয়ের ইসমে তাফসীর, তার মানে সবচেয়ে ভালো। সবচেয়ে ভালো পরে কে ভালো হয়? সবচেয়ে বড়র পরে বড় হয়। একজনটা 5 4 ভাই, এই দমদম করে 1-1.5 বছরের ছোট বড় তো, কতদিনই ছোট মোটো ছিল, পরে সাবালকের পরে একে জাকিতে চাই এটা বড় হয়ে গেছে। কিন্তু বোঝা যায় না যে কোনটা ছোট কোনটা বড় কোনটা মাঝে কোনটা সাইজে।
এক মুরব্বী কয় মাইজের জন্য ধরে জিজ্ঞেস করতো, বাবা তোকে যে চারিয়ে বাইরে একরকম দেওয়া যায়, তোকে মধ্যে বড় কিনা? তো মাইজের কয় সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেবাই। সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেবাই। তাহলে সবচেয়ে বড়ের উপরে মেবাই বড় হয় কি রে? সবচেয়ে বড় যে সেই তো মেবাই। আপনি আমিও এইরকম বড়দের মধ্যে এক বড়। সবচেয়ে ভালো কে? যে কোরআন পড়ে আর পড়ায়। বলেন সবচেয়ে ভালো কে? অথচ বাহ্যিক ভাবে দেখি সব বলিও তাই, সবচেয়ে ভালো কোরআন পড়নেওয়ালা পড়ানেওয়ালা, তার চেয়ে ভালো এসপি, তার চেয়ে ভালো ডিসি, তার চেয়ে ভালো ইঞ্জিনিয়ার, তার চেয়ে ভালো প্রফেসর, তার চেয়ে ভালো যে ইংরেজি জানে, তার চেয়ে ভালো যে সচিব, এরপরে সব বড়দেরকে, দুনিয়ার অফিসারদেরকে তার চেয়ে ভালো বলে দাবি বুঝাইতে চাই, এভাবেই তাদেরকে সম্মান করি। অথচ মুখে বলছি সবচেয়ে ভালো যে কোরআন পড়ে আর পড়ায়, ওই বলদের মতো সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেয়ে ভাই। সবচেয়ে ভালো হুজুর, তার চেয়ে ভালো ডিসি, সবচেয়ে ভালো হাফেজ, তার চেয়ে ভালো এসপি, সবচেয়ে ভালো হাফেজ, তার চেয়ে ভালো প্রিন্সিপাল, সবচেয়ে ভালো হাফেজ, তার চেয়ে ভালো এমপি, সবচেয়ে ভালো হাফেজের কোরআন, তার চেয়ে ভালো মন্ত্রী। এ কথা ওই বলদের মতো বলদ কথা ছাড়া আর কিছুই না। সবচেয়ে ভালো যে কোরআন পড়ে, তাকে বুঝে নেন, মন খারাপ করেন না। মনে করতে হুজুরা নিজেকে তার নিজেরা বাড়াচ্ছে। আমি কি কইছি সবচেয়ে ভালো আব্দুল কাইয়ুম সাহেব, সবচেয়ে ভালো আব্দুল গফফার সাহেব, আল্লাহ ওখানে নবীও ওখানে, সবচেয়ে ভালো ওই ব্যক্তি, এনিম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষ সবচেয়ে ভালো ওই ব্যক্তি যে কোরআন পড়ে আর পড়ায়। সেই ব্যক্তি আপনি কৃষক, সেও সবচেয়ে ভালো। সেই ব্যক্তি আপনি পুলিশ, কোরআন পড়তে পারেন, আপনি সবচেয়ে ভালো। সেই ব্যক্তি আপনি মাস্টার, সবচেয়ে ভালো। সেই ব্যক্তি আপনি ডাক্তার, সবচেয়ে ভালো। সেই ব্যক্তি আপনি ইঞ্জিনিয়ার, কোরআন পড়তে পারেন, সবচেয়ে ভালো। সেই ব্যক্তি আপনি মন্ত্রী, কোরআন পড়তে পারেন, সবচেয়ে ভালো। আপনার বলা হয়নি যে হাফেজ মাওলানা হইতে হবে, যার মধ্যে কোরআন আছে সেই সবচাইতে ভালো। ঠিক কি ঠিক না? আর একটু বুঝে নেন, হুজুর বলেন এই কোরআন পড়নে এলাকা হাসরের মাঠে কি মর্যাদা দেওয়া হবে? তারে কোরআন শরীফ বলা হবে পড়তে রহো, চড়তে রহো, চড়তে রহো। একটু বোঝেন বোঝেন বোঝেন, খেয়াল করেন। যে কালুল সাহেবুল কোরআন, উলামায়ে কেরাম বলে তাকে হাফেজে কোরআন 6666 তালা দালানে উঠবে না, আপনারাও উঠবেন, আপনারাও উঠবেন 6666 তালা দালানে। যদি এক খতম সারা জীবন ভরে দেখিও পড়েন, তাও আপনি 6666 তালা দালান পাবেন। কোরআন পড়িয়ে দেখে এক খতম পড়ে কোরআনের পর আমল করবেন উলামায়ে কেরামের কাছ থেকে শুনে, বাস আপনি 6666 তালা দালান উঠবেন। হাসরের মাঠে আল্লাহ আপনাকে হাফেজে কোরআন বানায় দেবে। এইলাম কোথায়? ইকালু সাহিবুল কোরআন, ইকালু এই কথা কয়, এই কথা কয় কিনা, এই দরকার দরকার কোথায় দাও, এই যে গেছে লাঠি নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোরআনে এই ইকালুলি হাফিজুল কোরআন, ইকালুলি মাওলানাল কোরআন, ইকালুলি মুফাসসিরুল কোরআন, এ বলে নাই।
সাহিবুল কোরআন। এদিকে এদিকে বলছেন, কোরআন ওয়ালাকে বলা হবে। কাকে? কোরআন ওয়ালাকে। বুঝলেন? আপনি 100 রিক্সা কিনছেন, বুঝে নেন, 100 রিক্সার মালিক আপনি, রেজিস্ট্রেশন আপনার নামে, আপনার টাকা দিয়ে 100 রিক্সা বানাইছেন, 1 কোটি টাকা দিয়ে, 1 লাখ টাকা দামে আনে ব্যাটারি রিক্সা তো দামি হয়ে গেছে, 1 কোটি টাকা দিয়ে 100 খান রিক্সা বানাইছেন, রিক্সার রেজিস্ট্রেশন আপনার নামে, একখান রিক্সাকে আপনি নিজে চালান?
না।
100 খান রিক্সার মালিক যে লোক, সে লোকটা 100 খান রিক্সা চালায় না। 100 রিক্সা ভাড়া দিলে এখন দৈনন্দিন 1000 টাকা ভাড়া পাচ্ছে। 100 রিক্সা ডেলি 1 লক্ষ টাকা, মাসে 30 লাখ টাকা যে লোকটা ইনকাম করে, ও লোক নিজে একখান রিক্সা চালায় না, অথচ 100 রিক্সার মালিক কিন্তু সে। এবার ওই লোকটা যদি হাটে বাজারে যায়, মূল মালিক যে, তারে কি কেউ কবে ও রিক্সাওয়ালা দাঁড়াও? কয়?
না।
কারে কয়? ওনার কাছ থেকে নিয়ে যারা ভাড়া চালায় হাতে রিক্সা, তারে সবাই রিক্সাওয়ালা করে ডাকে। রিক্সার মালিক কিন্তু সে না, রিক্সার মালিক আর একজন, ওর হাতে রিক্সা, তারই রিক্সাওয়ালা করে ডাকে। ডাকে কি ডাকে না? তাহলে দুনিয়ার একখান রিক্সার মালিক না হয়ে শুধু হাতরি গুলি যদি রিক্সাওয়ালা হয়, তাহলে কোরআন জবানে পড়নেওয়ালা কোরআন হাতে করে রাখবে, সেও কোরআনওয়ালা হতে পারে কি পারে না? কাজেই কোরআন তেলাওয়াত করনেওয়ালাকে আল্লাহ তাআলা বলবে, ইউকালু সাহিবের কোরআন, তোমার হাতে কোরআন আছে, তুমি কোরআন পড়েছো, কোরআনকে মহব্বত করেছো, তোমার জন্য 6666 তালা দালান। আগে আপনারা পাবলিক যারা আছেন না, আপনাদের একটা সুযোগ দিয়ে দিয়েছে রাসূল। যারা পাবলিক হাফেজ না, কোনো মতে গ্যায় গ্যায় ডেকড়ায় ডেকড়ায় একটু পড়তে পারে, আপনারা এক খতম পড়লি দুই খতমের নেকি। এই জায়গা আল্লাহ যা পার্সিয়ালিটি আছে সমন্বয় করে নাই, সমন্বয়কদেরকে ওই জায়গা আন্দোলনে নামাই দেওয়ার দরকার ছিল যে সমন্বয় করে ফেলা। হাফেজে কোরআন যারা, তারা এক খতম পড়লে এক খতমের নেকি পাবে, আর পাবলিকই পাবে দুই খতমের নেকি। দেখছেন আপনাকে কত আল্লাহ ডবল করে দিয়েছে। পড়বেন না কোরআন শরীফ? পড়বেন না? পড়বেন? যারা না পারেন তারাও শিখবেন তো? কারা কারা শিখবেন? শিখবেন। 6666 তালা দালান উঠা শখ হয়, তাহলে কোরআন শিখার নিয়ত আছে, মেহনত করবেন তো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এক খতম পড়লে দুই খতমের নেকি পাবলিক। আমি করে বিশ্বনবী বলছেন, তারা এইভাবে কষ্ট করে হুজুর লাহু আজরান, তার দুই খতমের নেকি কেন? আর হাফেজে কোরআন এক খতম কেন? হাফেজ সাহেব তার মুখস্থ হয়ে গেছে কোরআন শরীফ, পুরো কোরআন শরীফ এক জায়গায় বসে ঘুরিয়ে বেড়ায় দিলে তার কোনো জায়গায় ঘামে না, বিড় করে ঘুরিয়ে যায়। আমি তো হাফেজ না, তারপরও ভর্তি ভর্তি আয়াতের গোড়া দেখে শেষ পর্যন্ত আমরা দেয়া লাগে না, প্রায় থেকে দেরি কমে গেছে। 1 ঘন্টা 3 পারা ভর্তি করি আমি পাবলিক মৌলবী হই, আর হাফেজরা তো আরো ভালো পারে। তাহলে 3 পারা কোরআন শরীফ ভর্তি কোনো জায়গায় আমাকে ঘামে না। আর পাবলিকই হাফেজে 1 ঘন্টায় 3 পারা পড়ে, আর পাবলিকই 3 ঘন্টায় 1 পারা পড়ে, ঠিক না? ভর্তি ভর্তি চোখ লাল হয়ে গেছে, চশমা একবার এনে নামায়, একবার এনে ঝাপটা ঝাপটা দেয়, চশমা মোছে, মাথা মোছে, গেঞ্জি জামা খুলছে, পরে গেঞ্জিও খুলছে, পরে লুঙ্গির এক পাশ সরিয়ে তল দিয়ে বাতাস দিচ্ছে, তারপরও ঘেমে যাচ্ছে, পড়া ছাড়ে না। আর পরে হুজুর কায় এত এত তা তো পরে তো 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 বলে, ঠিক না? খানিক এজে খানিক মতো আলহামদুলিল্লাহ হিল্লা হিল্লা আলহামদুলিল্লাহ লিল্লাহ লিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রব্বি রব্বি রব্বিল আলামিন মা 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 মিম খাজার মা আলহামদুলিল্লাহ মালিকি ইয়াউদ্দিন ইয়াও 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 ইয়াও, এই একটু একটু মতন করতে করতে ওর আউলাকে গামিয়ে গেছে, ফেরেশতাদেরকে করে দুই খতমের নেকি দাও। আল্লাহ হাফেজদের করে তো এক খতম দাও, হয়তো একই ভরা এনে এক খতম, উনি দুই এক খতমে দুই খতমের নেকি। এই বাসিয়া কি হয় যে ওরে পড়ার জন্য এক খতম আর গামার জন্য আর এক খতম, পড়ার জন্য এক খতম, গামার জন্য এক খতম, আর হাফেজ সাহেব গামে না, এই জন্য খালি এক খতম পাবে। এরপরও যদি না পড়ে না 6666 তালা কামাই না আর কথা কিছু নাই। আল্লাহু আকবার। শারফুল মাকানিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে আর কমে। কোন গ্রামে যদি একটা চোর হয়, এক চোরে পুরো গ্রাম ধরে ফসাই ফেলা যায়, ঠিক না? ওই গ্রামে তো ছেলেও বিয়ে দেয় না, মাইয়েও বিয়ে দেয় না, চোরের গ্রাম। তো গ্রামে সবাই চোর নাকি? একটা চোর আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন চোর একটা। আবার কোন গ্রামে যদি একজন জজ হয়, একজন বিচারপতি হয়, বাকিরা যত কিসের বেচার আগানি বাগানি হোক না কেন, ওই গ্রামের নাম হয়ে যায় জজের গ্রাম। ওই গ্রামে মাইয়েও বিয়ে দিতে চায়, ছেলেও বিয়ে দিতে চায়, ঠিক না? এটা একজন মানুষের আগমনের কারণে এরকম দাম বাড়ে আর কমে। আল্লাহু আকবার। যে গ্রামে যথেষ্ট পরিমাণ মন্দির আছে, ওই গ্রামটা আল্লাহর কাছে খুব প্রিয় না? যে জায়গায় আজকে দুর্গা পূজা হচ্ছে, ওই জায়গাটা আল্লাহর কাছে খুব দামি জায়গা না? আল্লাহ একেবারে এলাকা ধরিয়ে ফসায় ফেলাইছে। একটা রহমতের ফেরেশতা ওর আসতে আসতে ঘোরেও না, দিন রাতে দুধে দুধে সরিয়ে দেয়। ফেরেশতারা যদি বমি হতো তাহলে বমিও হতো দূরে যাইয়া, খায় না তার বমি হবে, এত তো কিছু নাই, ঠিক না? আর আল্লাহর কোরআন লৌহে, খেয়াল করেন, খেয়াল করেন, এই কোরআন জাবালে নূরে নাজিল হইয়া তারে এত দামি বানাইছে, সে জায়গা যাইয়া মুখটা জড়াই ধরে চুমো খাই। মক্কা মদিনারে দামি বানাইছে, আল্লাহু আকবার। মদিনার জমিনকে দামি বানাইছে, মক্কার জমিনকে দামি বানাইছে। এই কোরআন শাকপাল দিয়া যদি পাঁচটা মাদ্রাসা হয়, পাঁচটা মাদ্রাসায় কোরআন তিলাওয়াত হবে না? তাহলে পাঁচটা মাদ্রাসায় তিলাওয়াতের ওসিলায় পাঁচটা পয়েন্ট আল্লাহর কাছে এভাবে দামি হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআ, কাঁপতে কাঁপতে ভয়ে থরথর করে ভুলে পড়তো, হেলে পড়তো দেখতে। এই কোরআন তোমাদের কাছে নাজিল করেছি, কোরআনে তোমাদের দামি বানাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কোরআন ঢুকে আমার দামি বানাইছে, কোরআন ঢুকে আমি বলি এদিক তাকান, আমি নিজেই আত্মগর্বে গর্বিত। আমি যদি আলেম না হইয়া একটু কোরআন পড়া না শিখতাম, আমি যদি এই দুই চার লাইন এদিকে না পড়তাম, কোরআনটাকে পেটের ভিতরে না নিতাম, তাহলে আপনারা আমারে কে চিনতেন? আমার গোপালগঞ্জে আমার সাথে হ্যান্ডসাম বডি ফিটের বহু পুরুষ আছে না নাই? এখন সে গোপালগঞ্জ ধৈর্যই এত দাগি হয়ে গেছে যে গোপালগঞ্জের পরিচয় দিতেই ভয় লাগে।
বড় বড় পাকা পাকা বেটারা প্রধানমন্ত্রী ছিল এক সময় কতকাল লম্বা টাইম ধরিয়া, এখন তার নামও কেউ শুনতে চায় না, ঠিক না? কত বড় বড় অফিসার, পুলিশের, আর্মির বড় বড় অফিসার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিজ্ঞানী, সচিব, মহাসচিব, কত সচিব হইতে যায়, কয়জন চেনেন? কারে চেনেন? এক শেখ হাসিনারে ছাড়া আর কারে চেনেন? যারা রাজনীতি করেন দুই একজন এমপি টেমপি চিনতে পারেন, আর কারে চেনেন? আল্লাহর রহমতে, আল্লাহর ফজলে সকলের কাছে পরিচিতি পেয়েছি। আর কোন সার্টিফিকেট যোগ্যতা নয়, একমাত্র একটু কোরআনের।